আলিম আর ছবিয়ার প্রেমকথা। চাঁদের আলোয় ভেসে থাকা সেই ছোট্ট গ্রাম নলিয়াপাড়। গ্রামের চারপাশে সবুজ ধানক্ষেত, মাঝখানে একটা সরু মাটির রাস্তা। সন্ধ্যা হলে রাস্তার পাশে ঝিঁঝি পোকার ডাক আর দূরের বাঁশবনে হালকা হাওয়া বইত। সেই শান্ত গ্রামেই থাকত এক তরুণ আলিম। আলিম ছিল গ্রামের স্কুলে ইংরেজির শিক্ষক। খুবই শান্ত, ভদ্র আর সবার প্রিয়। তার হাসিটা ছিল এমন যা দেখলে মন থেকেই একটা প্রশান্তি নামত। কিন্তু তার জীবনে তখনও রং ঢালেনি কেউ, যতদিন না তার দেখা হয়েছিল ছবিয়ার সাথে। ছবিয়া ছিল পাশের গ্রামের মেয়ে, চোখ দুটো বড় বড়, চাঁদের মতো উজ্জ্বল মুখ আর কণ্ঠে এক অদ্ভুত কোমলতা। সে প্রতিদিন নলিয়াপাড়ার স্কুলে পড়তে আসত। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি শুরু হলে ছবিয়া আটকা পড়ে স্কুলে। ছাদের নিচে দাঁড়িয়ে কাঁপছিল ঠান্ডায়। আলিম তখন ক্লাসের দরজা বন্ধ করছিল। ভেতরে চলে আসো, বৃষ্টি থামলেই যেও। আলিমের কণ্ঠে ছিল একরকম সৌজন্য, কিন্তু ছবিয়ার কানে সেটা যেন মধুর সুর হয়ে বাজল। ছবিয়া লজ্জা পেয়ে চুপচাপ ক্লাসরুমে ঢুকল। বাইরে বৃষ্টি ঝরছে টাপুর টুপুর, আর ভেতরে তারা দুজন নীরবে বসে আছে। জানালার বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই আলোয় আলিমের চোখে ছবিয়া প্রথমবার এক অন্যরকম জ্যোতি দেখল। তখনই তার মনে হল, এই মানুষটাই হয়তো তার জীবনের কোনো বিশেষ অধ্যায় হয়ে উঠবে। বৃষ্টির দিনে শুরু। সেদিনের পর থেকে আলিম আর ছবিয়ার দেখা প্রায় প্রতিদিনই হতে লাগল। ক্লাসে প্রশ্ন করলে ছবিয়া উত্তর দিত মিষ্টি হাসি দিয়ে। আলিমও মাঝে মাঝে তার খাতা একটু বেশি যত্নে পরীক্ষা করত। একদিন দুপুরে স্কুল বন্ধের পর ছবিয়া বলল, স্যার, একটা কথা বলবো? আলিম তাকাল, হ্যাঁ বলো। ছবিয়া একটু থেমে বলল, আপনার পড়ানোটা আমার খুব ভালো লাগে। আপনি শুধু শিক্ষক নন, একটা প্রেরণা। আলিম মৃদু হেসে বলল, ধন্যবাদ, কিন্তু প্রেরণাটা যেন শুধু পড়ার মধ্যেই থাকে। ছবিয়া লজ্জা পেয়ে নিচের দিকে তাকাল, কিন্তু তার চোখে তখনও এক ঝিলিক, যেন কোনো গোপন অনুভূতি লুকিয়ে আছে। চিঠির শুরু। দিন গড়াতে লাগল। একদিন স্কুলের বেঞ্চে আলিম দেখতে পেল ছোট্ট একটা কাগজ, লেখা ছিল, বৃষ্টি ভালো লাগে, কারণ ওর মধ্যে আপনার চোখের শান্তি পাই। নিচে শুধু লেখা, এক গোপন ভক্তা। আলিম বুঝতে পারল কে লিখেছে, কিন্তু কিছু বলল না। সে চিঠিটা নিজের বুকের ভেতর রাখল। দিন দিন এমন চিঠি আসতে লাগল, প্রতিদিনই নতুন কবিতার মতো ভালোবাসার বাক্য। একদিন আলিম চিঠির উত্তরে লিখল, যদি ভালোবাসো তবে খোলা আকাশের নিচে একদিন দাঁড়াও, আমি তোমার চোখে উত্তর খুঁজে নেব। পরদিন বিকেলে বৃষ্টির পর আকাশে দেখা গেল রংধনু। স্কুলের পেছনের মাঠে ছবিয়া দাঁড়িয়ে আছে, পরনে সাদা ওড়না, মুখে লাজুক হাসি। আলিম এগিয়ে গেল ধীরে ধীরে। দুজনের চোখে চোখ পড়ল। সেই মুহূর্তে শব্দের প্রয়োজনই ছিল না, ভালোবাসা তখন বাতাসে মিশে গেছে। প্রেমের রং। এরপর শুরু হল তাদের মিষ্টি দিনগুলো। বিকেলে নদীর ধারে হাঁটাহাঁটি, মাঠের ধারে বই পড়া আর মাঝে মাঝে গাছের ছায়ায় বসে আড্ডা। ছবিয়া আলিমকে ডাকত স্যার বলেই, কিন্তু কণ্ঠে এমন এক মায়া থাকত যে সেটা শুনে আলিমের মন নরম হয়ে যেত। একদিন আলিম বলল, ছবিয়া, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, একে অন্যের স্বপ্নে বেঁচে থাকা। ছবিয়া হাসল, তাহলে আমি আপনার স্বপ্ন হয়ে বাঁচব স্যার।
সমাজের বাধা। তবে প্রেমের পথ কখনো সহজ নয়। ছবিয়ার পরিবার ছিল ধনী, তারা চেয়েছিল মেয়েটার বিয়ে শহরের এক ব্যবসায়ীর সঙ্গে হোক। যখন ছবিয়া জানাল যে সে আলিমকে ভালোবাসে, তখন বাড়িতে যেন ঝড় বয়ে গেল। তার বাবা গর্জে উঠলেন, একজন স্কুলের মাস্টার? আমাদের ঘরে সে আসবে না। ছবিয়া কেঁদে ফেলল, কিন্তু তার চোখে একটুখানি দৃঢ়তা ছিল। সে বলল, আমি আলিম ছাড়া কারো স্ত্রী হব না। সেই রাতেই সে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল, বৃষ্টিভেজা অন্ধকারে, হাতে শুধু একটা ছোট ব্যাগ। ভালোবাসার পরীক্ষা। ছবিয়া গেল নলিয়াপাড়ায় আলিমের ছোট্ট ভাড়া ঘরে। দরজায় কড়া না দিতেই আলিম অবাক হয়ে তাকাল। ছবিয়া ভিজে গেছে পুরোপুরি, কিন্তু চোখে অদ্ভুত শান্তি। ছবিয়া, তুমি এখানে? ছবিয়া ভেজা কণ্ঠে বলল, আমার ঘর এখন তোমার বুকের ভেতরেই আলিম। সেই রাতে আলিম তাকে আশ্রয় দিল, কিন্তু মন ভরে উঠল দ্বন্দ্বে। তুমি আমার দায়িত্ব হয়ে গেলে এখন, ছবিয়া। আমি চাই না কেউ তোমাকে অপমান করুক। ছবিয়া তার হাত ধরল, ভালোবাসা কখনো অপমান নয়, যদি তা সত্যি হয়। নতুন সূর্য। পরদিন ভোরে গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল, ছবিয়া পালিয়ে গেছে। সমাজের মানুষ মুখে নানা কথা বলল, কিন্তু আলিম আর ছবিয়া তাতে ভয় পেল না। তারা একসাথে কাজ করতে লাগল গ্রামের স্কুলে ছোট ছোট বাচ্চাদের পড়াতে। ধীরে ধীরে গ্রামবাসীরাও বুঝল, তাদের ভালোবাসা ছিল নিখাত, কোনো স্বার্থ ছাড়াই। দুই বছর পর গ্রামের মসজিদে ছোট্ট করে তাদের বিয়ে হল। আশ্চর্যভাবে ছবিয়ার বাবা মাও এলেন, মুখে লজ্জা, কিন্তু চোখে অশ্রু। ছবিয়ার বাবা আলিমের কাঁধে হাত রেখে বললেন, তুমি আমাদের মেয়েকে শুধু ভালোবাসনি, সম্মানও দিয়েছ। আজ আমি তোমাকে ছেলে হিসেবে মেনে নিচ্ছি। চাঁদের আলোয় প্রতিশ্রুতি। বিয়ের পরের রাতে আলিম আর ছবিয়া উঠোনে বসেছিল। আকাশে পূর্ণ চাঁদ, নদীর ধারে বাতাসে জোনাকিরা উড়ছে। ছবিয়া বলল, মনে আছে, প্রথম বৃষ্টির দিনে তুমি বলেছিলে, ভালোবাসা মানে একে অন্যের স্বপ্নে বেঁচে থাকা। আজও আমি সেই স্বপ্নেই আছি। আলিম হাসল, আর আমি প্রতিদিন সেই স্বপ্ন আঁকি তোমার চোখের মধ্যে। তাদের চারপাশে নলিয়াপাড়ার বাতাসে ভেসে বেড়াচ্ছিল ভালোবাসার গন্ধ। ভালোবাসা, যা কোনো সমাজ, কোনো বাধা, কোনো ভয়কেই মানে না, যা শুধু দুইটা হৃদয়ের প্রতিশ্রুতি দিয়ে গড়ে ওঠে। শেষ কথা। বছর কেটে গেল। আজও নলিয়াপাড়ার মানুষ বলে, যদি সত্যি ভালোবাসা খুঁজতে চাও, তবে আলিম আর ছবিয়ার মতো ভালোবাসো, যেখানে নাম নয়, মান নয়, শুধু মন। চাঁদের আলোয় যখন হালকা বাতাস বইতে থাকে, তখন গ্রামের মানুষ বলে, ওই দেখো, নদীর ধারে দুজন বসে আছে, আলিম আর ছবিয়া, ঠিক সেই প্রথম বৃষ্টির দিনের মতো। শেষ, কিন্তু ভালোবাসার গল্পের আসলে কোনো শেষ নেই।